তুমি একদিন কলেজে, স্কুলে বা রাস্তায় রিয়াকে দেখলে আর রানীকে দেখলে, দুজনকে দেখলে, কিন্তু রিয়ার হাসি দেখে, তো এক্ষেত্রে বলে রাখি তোমার একটা এক্সপিরিয়েন্স এখানে এই সম্পর্ক বলছি, তোমার প্রিয় জনের কথা বলছি, এবং একটা কোথাও না কোথাও ভালো লাগা তৈরি হলো, যার জন্য উচ্চ মাধ্যমিক পাস করে গেছো আর এখনো পর্যন্ত কনফিউজ কোন সাবজেক্ট নিয়ে কলেজে ভর্তি হবে, কোন সাবজেক্ট নিয়ে নিজের কেরিয়ার গড়ে তুলতে পারবে, এবং এই মুহূর্তে কলেজে ভর্তি হবে অনার্স নিয়ে না পাস নিয়ে সে বিষয়েও কনফিউজ, কোন সাবজেক্টগুলো নিলে এ ফিউচার রয়েছে এখনকার প্রজন্মে, সমস্তটা বিস্তারিত তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমাদের মনে যত কনফিউশন রয়েছে এই ভিডিওটি দেখার পর সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। তোমাদের ভাষায় তোমাদের মতো করে বিষয়টা তোমাদের বোঝাবো, বাস্তবটা তুলে ধরবো যাতে তোমাদের কোনো রকম কনফিউশন না থাকে। একই সাথে নিজের যে এক্সপিরিয়েন্স সেই এক্সপিরিয়েন্সও তোমাদের সঙ্গে শেয়ার করব। কাজেই ভিডিওটি তোমাদের জন্য যেমন ইনফরমেটিভ তেমন মোটিভেশন, একই সাথে তোমাদের কেরিয়ারের জন্য খুবই ইম্পর্টেন্ট। কাজে ভিডিওটি একেবারে কোনো জায়গায় মিস করবে না। আর এই ভিডিওটিতে তোমাদের একেবারেই লাইক করতে বা সাবস্ক্রাইব করতে বলবো না, তোমাদের ইচ্ছে হলে করো। তোমরা প্রত্যেকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ তোমাদের কেরিয়ারের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ ভিডিও, সেই কারণেই তোমাদের অনুরোধ করছি এবং তোমাদের অনেকের কনফিউশনের এর জন্যই এই ভিডিওটি তোমাদের জন্য তৈরি করা। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের অনেকেই বলবে অনার্স নিয়ে পড়লে প্রচুর কেরিয়ার রয়েছে, পাস নিয়ে পড়লে কেরিয়ার নেই। অনেকে আবার বলবে অনার্স নিয়ে পড়লে তোমাদের কেরিয়ার নেই এই মুহূর্তে, পাস নিয়ে পড়লে তোমরা এগিয়ে যেতে পারবে, সরকারি চাকরি তাড়াতাড়ি পাবে, পাস নিয়ে কেরিয়ার রয়েছে, সেটাও কিন্তু একেবারে সমানভাবে ভুল। সোশ্যাল মিডিয়ায় এরকম প্রচুর ভিডিও তোমরা দেখতে পারবে যেখান থেকে তোমরা টোটালি কনফিউজের মধ্যে চলে গেছো যে আমাদের অ্যাকচুয়ালি কোন সাবজেক্ট নিয়ে পড়া উচিত, আমার অ্যাকচুয়ালি কি পড়লে ভবিষ্যৎ হবে, পুরোটা ক্লিয়ার করব এখানে। তোমাদের প্রত্যেককে বলবো এই ভিডিওটা তোমরা তোমাদের প্যারেন্টসের সাথে দেখো, প্রয়োজন পড়লে প্যারেন্টসদের হোয়াটসঅ্যাপে শেয়ার করো যাতে তারাও বিষয়টা পরিষ্কারভাবে ক্লিয়ার করতে পারে। তোমাদের মধ্যে যে সকল ছাত্রছাত্রী কলেজে ভর্তি হতে চাইছো, উচ্চ মাধ্যমিক পাস করেছো, তোমাদের মধ্যে কেউ আর্টস নিয়ে পাস করেছো, ঠিক আছে, কেউ কমার্স নিয়ে পাস করেছো, ও কেউ আবার কি হচ্ছে সায়েন্স নিয়ে পাস করেছো, ঠিক আছে। তো আর্টস নিয়ে, কমার্স নিয়ে এবং সায়েন্স নিয়ে পাস করার পরে তোমরা যখন কলেজে ভর্তি হবে তখন যারা আর্টস নিয়ে পড়েছো তারা বিএ পড়বে, তোমরা যারা কমার্স নিয়ে পড়েছো তারা বিকম পড়বে, তোমরা যারা সায়েন্স নিয়ে পড়েছো তারা কি হচ্ছে বিএসসি পড়বে, ঠিক আছে। তো বিকম বিএর মধ্যে আবার আর দুটো ক্যাটাগরি আছে প্রত্যেকটা বিভাগে, অনার্স রয়েছে, পাস রয়েছে, সেরকমভাবে বিকমেও অনার্স রয়েছে, পাস রয়েছে এবং তোমার হচ্ছে বিএসসিতেও অনার্স রয়েছে, পাস নিয়ে রয়েছে। এক্ষেত্রে হতেই পারে কেউ সায়েন্স নিয়ে পড়ে বিএ পড়ছে বা অন্যান্য স্ট্রিম থেকে অন্যান্য গ্রুপে যাচ্ছে, এটা হতেই পারে। এক্ষেত্রে তোমাদের মধ্যে প্রথম যে সমস্যাটা, একটা হচ্ছে অনার্স নিয়ে পড়বো না পাস নিয়ে পড়বো, অনার্স নিয়ে পড়বো না পাস নিয়ে পড়বো। দ্বিতীয় যে সমস্যাটা, কোন সাবজেক্টগুলো নেব। প্রথমেই বলে রাখি, এক্ষেত্রে বহু আগে কিন্তু প্রচলিত ছিল যে অনার্স নিয়ে পড়লে কিন্তু ভালো কেরিয়ার রয়েছে, এবং এখন অনেকে বলে থাকে পাস নিয়ে পড়লে ভালো কেরিয়ার রয়েছে। দুটোই ভুল বলবো, তার আগে কিছু ইম্পর্টেন্ট বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, এক্ষেত্রে তোমরা যারা অনার্স নিয়ে পড়বে, তোমাদের একটা অনার্সের পেপার থাকে এবং ইলেকট্রিক সাবজেক্ট বা পাসের পেপার যদি বলি তাহলে দুটো থাকে। একই রকম পাসের কথা যদি বলি, তোমাদের ইলেকট্রিক বা পাসের সাবজেক্ট কিন্তু তিনটে থাকে। এখানেও তিনটে সাবজেক্ট, এখানেও তিনটে সাবজেক্ট, তিনটে পেপার তোমাদের পরীক্ষা দিতে হবে। পাস নিয়ে পড়লেও তোমাদের তিনটে বই পড়তেই হবে এবং অনার্স নিয়েও যদি পড়ো তাও কিন্তু তিনটে বই পড়তেই হবে। তাহলে পার্থক্যটা কোথাও? অনার্সে একটা যে সাবজেক্ট রয়েছে এই অনার্স পেপার, সেই সাবজেক্টটার সিলেবাস এত বড় যে এই যে ইলেকটিভ দুটো সাবজেক্ট প্লাস এই যে তিনটে সাবজেক্ট, এই 3 + 2 এই দুটো যোগ করে যে পাঁচটা সাবজেক্ট রয়েছে, সেই সিলেবাসের থেকেও অনেক বড় সিলেবাস। এমনকি কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে একটু কম হতে পারে, কিন্তু মেজর সাবজেক্ট যদি আমি ম্যাথামেটিক্সের কথা বলি, হিউজ পরিমাণ সিলেবাস। তো এক্ষেত্রে তোমরা অনেকেই কনফিউশনের মধ্যে পড়ো। তো আমি তোমাদের এক্ষেত্রে বিষয়টা একটু ক্লিয়ার করে দিই আগে, কোন কোন কেরিয়ারে তোমরা যেতে পারবে। যদি অনার্স নাও তাহলে তোমরা প্রথম যেটা সুবিধা আছে টিচিং ফিল্ডে, ঠিক আছে, টিচিং টিচার হতে পারবে, সেটা কলেজ হোক কিংবা স্কুল হোক, স্কুল কলেজের টিচার হতে পারবে। তোমরা উচ্চশিক্ষা হায়ার এডুকেশন, ঠিক আছে, হায়ার এডুকেশন নিতে পারবে, যেমন তোমরা পিএইচডি কমপ্লিট করতে পারবে, ঠিক আছে, পিএইচডি কমপ্লিট করতে পারবে। দ্বিতীয় হচ্ছে এমফিল্ড দিতে পারবে, ঠিক আছে, এমফিল্ড দিতে পারবে। তো এখানে পিএইচডি এমফিল্ড থেকে শুরু করে তারপরে তোমরা কোনো সাবজেক্ট নিয়ে রিসার্চ করতে পারবে। এক্ষেত্রে তোমরা যারা পাস নিয়ে পড়বে, তোমরা কি কি করতে পারবে? তোমরা কি টিচার হতে পারবে না? তোমরাও কিন্তু টিচার হতে পারবে, ঠিক আছে, তোমরাও টিচার হতে পারবে। এবং তোমরা কি তোমার এখানে যেমন ইউজি তোমরা পড়ছো, ইউজির পর পিজি করতে পারবে, তোমরা কি পিজি করতে পারবে না? অবশ্যই তোমরা পিজি করতে পারবে। তোমরা কি হায়ার এডুকেশন নিতে পারবে না? অবশ্যই তোমরাও হায়ার এডুকেশন এখানে নিতে পারবে। কিন্তু যদি অনার্স নিয়ে পড়ো তোমার উচ্চ শিক্ষায় যেতে একটু সুগম পথ হবে, মানে সহজ রাস্তা হবে। এবং যদি তোমরা পাস নিয়ে পড়ো তাহলে একটু সমস্যা হবে উচ্চশিক্ষা নিতে। এক্ষেত্রে যদি কেরিয়ারের কথা বলি, এই তোমরা পাস নিয়ে পড়লেও তোমরা সরকারি চাকরি পাবে, ঠিক আছে, গভর্নমেন্ট জব পাবে।
অনার্স নিয়ে পড়লেও গভর্নমেন্ট জব পাবে, একই সাথে রাজ্যের যত চাকরি রয়েছে, যত কেরিয়ার ফিল্ড রয়েছে, সমস্ত কেরিয়ার ফিল্ডে কিন্তু তোমরা এই অনার্স এবং পাস যে কোনোটাই তোমরা নিজের কেরিয়ারে বা কলেজ লাইফে নাও না কেন, সেখানে নিয়েই এই তোমরা কিন্তু এগিয়ে যেতে পারবে। এখন কথা হচ্ছে আমরা বুঝে উঠতে পারছি না আমার জন্য অনার্স ভালো না পাস ভালো। অনেকেই বলে অনার্স নিয়ে বেকার 3টে বছর কেন নষ্ট করবি, অনার্স নিয়ে তো কোনো লাভই নেই। তোমাদের প্রত্যেককে বলে রাখি একেবারেই ভুল। আমি নিজে অনার্স নিয়েছি, অনেক অভিজ্ঞতা রয়েছে অনার্স নেওয়ার। অনার্স নিয়ে এমন কিছু করা যেতে পারে, অনার্স নেওয়ার পর পাস করার পর যে দক্ষতাটা তোমার মধ্যে তৈরি হয় সেটা পাস নেওয়ার পর মেবি হবে না তোমার। কারণটা একটু খুলে বলি, তোমরা যখন অনার্স নিয়ে পড়বে তখন হিউজ সিলেবাস তোমাকে পড়তে হবে, তোমার পড়ার যে ক্ষমতা, যে দক্ষতা, আর সেই দক্ষতা কিন্তু অনেক বেশি হবে। এখন যদি আমাকে বলে একটা মোটা বই ওই তোমাকে 2 সপ্তাহ কিংবা 3 সপ্তাহের মধ্যে কমপ্লিট করে দিতে হবে, একটা মোটা বই পড়তে হবে, আমার দেখে ভয় লাগবে না, কারণ আমি সেই রকমভাবে প্রস্তুতি নিয়ে এসেছি, আমার পড়ার অভ্যাস রয়েছে। এখানে পাসের ক্ষেত্রে কিন্তু সেই অভ্যাসটা কোথাও যেন হারিয়ে যায়। প্রত্যেকের ক্ষেত্রে সেম নয়, অনেকে আছে ও অনার্স নিয়ে পড়ছে কিন্তু আরেকটা ছেলে আছে পাস নিয়ে পড়ছে, অনার্সের থেকেও অনেক বেশি জানে, কিন্তু সাধারণত এটা কিন্তু হয়ে থাকে। দ্বিতীয়ত যে বিষয়টা, অনার্স যখন তুমি নেবে তোমার মধ্যে কিন্তু এক্সট্রা অনেক কিছু থাকবে। কি থাকবে? অনেকেই তোমাকে বলতে পারে যে পাস নিয়ে পড়লে তুমি 3টে সাবজেক্ট করছো, তোমার সরকারি চাকরিতে অনেক এগিয়ে যাবে। একেবারেই না। এই যে 3টে সাবজেক্ট পড়ছো, হয়তো তুমি হিস্ট্রি পড়ছো, আমি ধরে নিলাম জিওগ্রাফি পড়ছো, ম্যাথ পড়ছো, আমি ধরে নিলাম অনেকে আছে ফিজিক্স কেমিস্ট্রি পড়ছো। তো এখানে এই সমস্ত সাবজেক্টের সাথে তোমার কলেজের কোনো পড়াশোনার ক্ষেত্রে অনার্স পড়ো কিংবা পাস পড়ো, কোনো পড়াশোনার ক্ষেত্রে সরকারি চাকরির জন্য কোনো কিছু যায় আসে না। সরকারি চাকরির পড়াটা সম্পূর্ণ আলাদা, অনার্সের সাথেও কোনো কম্প্যারিজন করা যাবে না, পাসের ক্ষেত্রেও কোনো কম্প্যারিজন করা যাবে না। হতেই পারে কেউ একজন হিস্ট্রি অনার্স নিয়ে পড়ছে, সে অনেক বেশি কম্পিটিটিভ এক্সামের জন্য জেনে গেল, ঠিক আছে, কারণ সেই হিস্ট্রিটা কম্পিটিটিভ এক্সামে কাজে লাগে, এমন হতেই পারে। কেউ একজন ম্যাথ নিয়ে পড়ছে, তার ম্যাথে কোনো সমস্যাই নেই সরকারি চাকরি প্রিপারেশনের ক্ষেত্রে। তো এক্ষেত্রে বলে রাখি, তোমার একটা এক্সপিরিয়েন্স থাকবে অনার্স নিয়ে। অনার্স নিয়ে অনেক কষ্ট করতে হয়, তা বলে কি অনার্স নেব না? এক্ষেত্রে বিষয়টাকে সহজভাবে তোমাদের বোঝানোর জন্য একটা এক্সাম্পল দিই, তুমি ভালো করে বুঝতে পারবে। ধরো তোমার এখানে একটা তোমার বন্ধু বা বান্ধবী রয়েছে, আমি ধরে নিলাম, এরকম ধরো না যে তোমার প্রিয় বান্ধবী বা বন্ধু এরকম দেখতে, আর জাস্ট এটা এক্সাম্পল নিচ্ছি। হতে পারে সে একজন মেয়ে ছেলে, বা হতে পারে কোনো একজন মেয়ে, মেল ফিমেল দুজনের ক্ষেত্রেই। ধরো তুমি যদি ছেলে হও তাহলে কোনো মেয়ের কথা বলছি, তুমি যদি মেয়ে হও তাহলে কোনো ছেলের কথা বলছি, তোমার প্রিয় জনের কথা বলছি, এটা তোমরা ধরে নাও। তো এখানে আমি 3টে ক্যারেক্টার নিয়েছি। ধরো এখানে তুমি রাম, আমি দিয়ে দিলাম নাম, এটার নাম দিলাম রিয়া, ঠিক আছে, এখানে নাম দিলাম রানী, ঠিক আছে।
দুটো ফিমেল ক্যারেক্টার রেখেছি, একটা মেল ক্যারেক্টার রেখেছি। তুমি একদিন কলেজে, স্কুলে বা রাস্তায় রিয়াকে দেখলে আর রানীকে দেখলে, দুজনকে দেখলে, কিন্তু রিয়ার হাসি দেখে তোমার রিয়াকে খুব পছন্দ হয়ে গেল এবং রিয়ার ওপর যেটা এখন বর্তমান প্রজন্মে বলে ক্র্যাশ খেয়ে গেলে। তো সেক্ষেত্রে তোমার রাম কি করলো, রিয়ার সঙ্গে বন্ধুত্ব করলো এবং বন্ধুত্ব করে খুব ভালো বন্ধুত্বও তাদের মধ্যে হয়ে গেল এবং একটা কোথাও না কোথাও ভালো লাগা তৈরি হলো, যার জন্য প্রচুর সময় তার সাথে কাটাতে সে ভালোবাসে। এবং কিন্তু সমস্যা এখানে এসে দাঁড়ালো যে রিয়ার বাবা খুব বড় লোক, রিচ পার্সন, ঠিক আছে, তার বাবা বহুত ধরনের সমস্যা ক্রিয়েট করছে, তার বাড়ির থেকে প্রচুর সমস্যা ক্রিয়েট করছে, বলছে কোনো মতেই রামের সাথে মিশতে দেবে না আর রিয়াকে রামের সাথে মিশতে দেবে না, এবং রামকেও বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট করছে যে কোনো মতেই রিয়ার সাথে মেশা যাবে না, তোর অবস্থা, তোর ব্যাকগ্রাউন্ড দেখেছিস, তুই তো গরিব, আর রিয়ার দিকে দেখ, রিয়া কত বড় লোক। ফিল্মে হয় না এখন যে বড় লোক বাপের মেয়েকে মেয়ের সঙ্গে কথা বলতে গেলে বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট করতে হয়, সেটা বন্ধুত্ব সম্পর্ক হোক কিংবা অন্য কোনো সম্পর্ক হোক, সেই রকম একটা স্টোরি ক্রিয়েট হয়েছে। আর এদিকে রানীও রামকে মোটামুটিভাবে পছন্দ করে, কিন্তু রাম পছন্দ করে না। এদিকে রাম আর রিয়া দুজন দুজনকেই পছন্দ করে। এক্ষেত্রে কি রাম এটা ভাববে কোনো সময় যে না, আমার রিয়ার সাথে সম্পর্ক রাখতে গেলে, রিয়ার সাথে বন্ধুত্ব রাখতে গেলে, রিয়ার সাথে সময় কাটাতে গেলে আমাকে বহু সমস্যার সম্মুখীন করতে হবে, তার বাড়ির বিরুদ্ধে গিয়ে লড়াই করতে হতে পারে, আমার রিয়ার সাথে সম্পর্ক রাখতে গেলে প্রচুর স্ট্রাগল করতে হবে, প্রচুর স্যাক্রিফাইস করতে হবে, সেই কারণে আমি রিয়ার সাথে সম্পর্ক রাখবো না, আমি রানীর সাথে সম্পর্ক তৈরি করি। সেটা কি রাম ভাববে? একেবারেই ভাববে না। যতই ওর বাবা মানা করুক, আমি মানা করি, পাড়া প্রতিবেশী মানা করুক, এবং তার বাড়ির আত্মীয় স্বজন কিংবা তার মা বাবা মানা করলেও কিন্তু সেই রাম কিন্তু রানীর সাথে বন্ধুত্ব রাখবে এবং রানীও যে করে হোক রামের সাথে বন্ধুত্ব রাখবে, কারণ এখানে ভালো লাগাটা ইম্পর্টেন্ট। যদি কোনো কারণে রাম ভয় পেয়ে এবং এটাকে সমস্যা ভেবে রানীর সাথে বন্ধুত্ব করে, তাহলে কিছুদিনের পর কিন্তু সেই বন্ধুত্ব থাকবে না এবং সেখানে রাম রানী দুজনেই হ্যাপি থাকবে না, কারণ এইখানে তাদের হ্যাপিনেস রয়েছে। সেই একই রকমভাবে কিন্তু যেটা আমরা রীতিমতো আগে প্রসেনজিৎ ঋতুপর্ণার মুভিতে দেখতে পারতাম বা অন্যান্য বিভিন্ন মুভিতে আমরা দেখতে পাই, আর সেই ঘটনা দিয়েই তোমাদের এক্সাম্পল দিচ্ছি। সেই একই রকমভাবে কিন্তু অনার্স এখানে হয়ে থাকে। তোমরা যখন অনার্স নেবে না, অনার্স নেবে, অনার্সের মধ্যে বহু বাধা বিপত্তি আছে। তোমার যদি ভালোবাসা থেকে থাকে ম্যাথামেটিক্সের প্রতি, তোমার যদি ভালোবাসা থেকে থাকে ফিজিক্সের প্রতি, যে একটা সাবজেক্টে আমার বহু ভালোবাসা রয়েছে, আমি সেই সাবজেক্ট নিয়ে পড়বো সেটা আমার লাভ, সেই সাবজেক্টের সঙ্গে আমি অনেক বেশি সময় কাটাতে ভালোবাসি। তো আমার আশের পাড়া প্রতিবেশী যা বলুক, আমার প্যারেন্টসরা যা বলুক, এমনকি তোমার দাদা ভাই বা আমি যা বলি সেটাও তোমার কাছে মাইনে রাখে না, কারণ তুমি সেই সাবজেক্টের প্রতি ভালোবাসা রাখো, সেই সাবজেক্টের প্রতি সময় কাটাতে ভালোবাসো, ও তাহলে সেই সাবজেক্ট নিয়ে যদি তুমি পড়ো জীবনে অনেক বেশি উন্নতি করতে পারবে। কারণ এখন তোমার ভালো লাগাটা বেশি ইম্পর্টেন্ট, কেরিয়ারটা পরে তৈরি হবে, ঠিক আছে? ভালো লাগাটা, তোমার পড়াশোনার সাথে কোনো কেরিয়ারের কোনো সম্পর্ক নেই, কারণ এটা ভালো করে তোমাকে মাথায় রাখতে হবে। তুমি যে উচ্চ শিক্ষা নিয়েছো, তুমি ডিগ্রি নিয়েছো, যে তুমি জীবনে অনেক বেশি উন্নতি করবে তেমন ব্যাপার নয়। যারা দেখবে ডিগ্রি ছাড়াও অনেক কিছু লাইফে করে, তোমার আশেপাশেও এক্সাম্পল তুমি পাবে। সেই কারণে পড়াশোনার ক্ষেত্রে বা জীবনের লাইফের কোনো ডিসিশান নেওয়ার জন্য তুমি কিন্তু তোমার ভালো লাগাটাকে বেশি ইম্পর্টেন্ট দেবে। কোথায় স্ট্রাগল রয়েছে, কোথায় বেশি সময় লাগছে, সেই কতটা আমি আর্থিক পরিস্থিতি খারাপ, আমি অনার্স পড়তে পারবো তো, সেদিকে বেশি গুরুত্ব দেবে না। এক্ষেত্রে তোমাদের মধ্যে আমার কোনো ভাই বোনের যদি কোনো সাবজেক্টের প্রতি গভীরভাবে ভালোবাসা থেকে থাকে, সেটা বাংলা, ইংলিশ যা ইচ্ছা হতে পারে, সেই সাবজেক্টের সঙ্গে সময় কাটাতে ভালো লাগে, সারা দিন সময় কাটালেও যেমন রাম রিয়ার সাথে সময় কাটালে বোরিং ফিল করে না, সেরকম যদি তুমি বোরিং ফিল না করে থাকো তাহলে তোমার জন্য অনার্স। আর কারা অনার্স নেবে না? যাদের এখনো পর্যন্ত কনফিউশন রয়েছে, যে রাম আর রানীর মতো কনফিউশন রয়েছে যে আমার ভালো বন্ধু তো, আমার ভালো বন্ধু হতে পারবে তো, তাদের সম্পর্কের মধ্যে একটা কনফিউশন রয়েছে। এখানে এই সম্পর্কের কথা বলছি না, আর সাবজেক্টের প্রতি সম্পর্কের কথা বলছি। সাবজেক্টের মধ্যে একটা কনফিউশন রয়েছে যে আমি পারবো তো, আমাকে ওই বন্ধু বলছে এই সাবজেক্টটা নেওয়া ভালো, ও এই সাবজেক্টে অনার্স নিই। যাদের কনফিউশন রয়েছে তারা একেবারেই অনার্স নিও না, এবং তারা পাস নিয়ে পড়ো, তাদের ডিগ্রিটা প্রয়োজন, পাস নিয়ে পড়ো। এবং পাস অনার্স উভয়েই লাইফে অনেক কিছু করতে পারে, শুধুমাত্র অনার্স যে জীবনে কিছু করতে পারে পাসরা করতে পারে না, সবাই করতে পারে। সরকারি চাকরি একটা ডিফারেন্ট প্লেস। এই যে কলেজে তোমার সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত শুধুমাত্র তুমি নাও, তুমি প্রত্যেকের কথা শোনো, তোমার শিক্ষকের কথা, তোমার আশেপাশে দাদাদের কথা, বন্ধুদের কথা, আমার কথা, তোমার মা বাবার কথা, প্রত্যেকের কথা শোনো, কিন্তু নিজে ডিসিশান নাও, কারণ তোমাকে সময় কাটাতে হবে। যেমন ডিসিশান তোমরা নাও, একটু অন্যরকমভাবে যদি বলি তাহলে ওই রাম আর তোমার রিয়ার ক্ষেত্রে যে ডিসিশানের কথা, সেই ডিসিশান নিতে তো তোমাকে বন্ধুর মতামত শুনতে হয় না। বন্ধু তখন যদি বিপরীতে বলে তখন তার উপর রেগে যাও, তখন মা বাবা যদি বিপরীতে বলে তার উপর রেগে যাও। এখন কেন ডিসিশান নিতে এত সময় লাগছে? তুমি একটা নিজেকে সময় দাও এবং ডিসিশান নাও যে তোমার ভালোবাসার সাবজেক্ট কোনটি। তুমি অনার্স নিয়ে গ্র্যাজুয়েট হও কিংবা পাস নিয়ে গ্র্যাজুয়েট হও, দুটোই সমান, তোমার ওপর নির্ভর করছে। অবশ্যই কিছু বেনিফিট রয়েছে অনার্সে, কারণ তুমি বুঝতেই পারছো যেখানে স্ট্রাগল রয়েছে, যেখানে কঠোর পরিশ্রম রয়েছে, সেখানে কিছু বেনিফিট তো থাকবেই। এবং তুমি যখন 3 বছর অনার্স কমপ্লিট করে ফেলবে না, তোমার মধ্যে একটা রীতিমতো আলাদা ভাইব তৈরি হবে, তোমার মধ্যে পড়ার দক্ষতা তৈরি হবে, তোমার মধ্যে পড়ার ক্ষমতা তৈরি হবে, কারণ তুমি সেই রকমভাবে সিলেবাস পড়েছো, সেই রকমভাবে নলেজ গেইন করেছো। সবশেষে দুটো ইম্পর্টেন্ট কথা তোমাদের বলবো যে অনার্স যারা নিচ্ছ, মনে করছো তোমার পয়সার কথাও ভেবো না, শুধুমাত্র সম্পর্ক বা ভালোবাসার কথা বলো, ভাবো সেই সাবজেক্টের প্রতি। কারণ যদি তুমি কাজও করো, তুমি যদি সব কিছুও করো, তোমার ভালোবাসা যদি থেকে থাকে, সেই সাবজেক্টটা নিয়ে তুমি সময় দেবেই। যারা কাজ করে তারা কি তার স্পেশাল বান্ধবীকে সময় দেয় না? দেয়। তো এক্ষেত্রে তোমার ভালোবাসাটার মধ্যে কতটা বিশ্বাস আছে সেটা নির্ভর করছে। কারণ আমিও একসময় টিউশন করে 5টা ব্যাচ পড়িয়ে তারপরে কিন্তু অনার্স কমপ্লিট করেছি, গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। সেই কারণেই আমার বাস্তব এক্সপিরিয়েন্স থেকে তোমাদের বললাম। আর যারা মনে করছো যে পাস নিয়ে পড়বো, ব্যাক সাপোর্ট সেরকম নেই এবং নিজেরও কনফিডেন্স নেই, তারা অবশ্যই পাসে যাও। অনার্স নিলে বড় ভুল করবে, কারণ অনার্স নেওয়াটা তাদের জন্যই জরুরি যারা ট্রু লাভার সাবজেক্টের প্রতি, কোনো গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের কথা বলা হচ্ছে না। তো যাই হোক না কেন, পুরো বিষয়টা তোমাদেরকে ডিটেলসে শেয়ার করলাম। আর সাবজেক্টের কথা যদি বলি, সাবজেক্ট চুজ কীভাবে করবে, তোমার যে সাবজেক্টটা পড়তে ভালো লাগে, যে সাবজেক্টটা সময় কাটাতে ভালো লাগে, সেই সাবজেক্টটা নাও। এমন কোনো ব্যাপার না যে পাস নিয়ে পড়ছো তিনটে এমন সাবজেক্ট নিতে হবে যে সাবজেক্টে প্রচুর কেরিয়ার, এরকম কিছু হয় না। গ্র্যাজুয়েশন পাস করছো, তুমি অনার্স নিলেও গ্র্যাজুয়েশন পাস করবে, তুমি হিস্ট্রি জিওগ্রাফি নিলেও গ্র্যাজুয়েশন পাস করবে, তুমি বিএ পড়লেও গ্র্যাজুয়েশন পাস করবে, তুমি বিকম পড়লেও গ্র্যাজুয়েশন পাস করবে, তুমি বিএসসি পড়লেও গ্র্যাজুয়েশন পাস করবে। গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করার কথা, যখন কোনো কোম্পানি কোনো সরকারি চাকরিতে তুমি ফর্ম ফিল আপ করবে, তখন তুমি গ্র্যাজুয়েট কিনা সেটাই দেখা হবে, তোমার সার্টিফিকেটটা লাগবে, তুমি স্পেসিফিক কোন সাবজেক্ট নিয়ে গ্র্যাজুয়েশন করেছো সেটা ম্যাটার করে না। এই কারণে নিজে সিদ্ধান্ত নাও, নিজে একটু ভাবো ও আর নিজেকে একটু সময় দাও এবং তোমার ভালোবাসার সাবজেক্টগুলো বেছে নাও। এবং তোমাদের সবশেষে একটাই কথা বলবো, এই যে এক্সাম্পলগুলো দিলাম তোমাদের বোঝানোর জন্য, কাউকে কোনোভাবে কিন্তু ইনফ্লুয়েন্স করার চেষ্টা আমি করছি না। প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ও এখনও যদি কোনো কনফিউশন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে দাদার কাছে, অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং তোমাদের কলেজ লাইফের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। All the best.